আসসালামু আলাইকুম। আজকে শোনাতে যাচ্ছি এক বৃদ্ধ কৃষকের গল্প। এই গল্পটি আমরা কম বেশি সবাই শুনেছি, কিন্তু তারপরেও কেন যেন এই গল্পটি বারবার শুনতে ইচ্ছে করে। এই গল্পের মধ্যে শিক্ষণীয় আছে অনেক কিছু। তো চলুন শোনা যাক গল্পটি। এক বৃদ্ধ কৃষক ছিল, তার ছিল তিন সন্তান। সেই তিন সন্তানকে নিয়ে কৃষকের মনে অনেক দুঃখ ছিল, কারণ সন্তান তিনজন প্রায় সময় ঝগড়ায় লিপ্ত থাকত, একে অপরের ভুল ধরতে ব্যস্ত থাকত। এ নিয়ে বৃদ্ধ কৃষকের মনে অনেক অশান্তি। তো একদিন বৃদ্ধ কৃষক মনে করলো এদেরকে একটি শিক্ষা দেওয়া উচিত। সে সন্তানদেরকে ডাকলো এবং বলল, তোমরা কিছু কাঠি জোগাড় করে আনো এবং একটি সুতাও আনবে। তো বাবার কথা মতো ছেলে তিনজন কিছু কাঠি জোগাড় করলো এবং একটি সুতা নিয়ে আসলো, অর্থাৎ দড়ি নিয়ে আসলো। তো বাবা বললেন যে এই কাঠিগুলোকে তোমরা একত্রে করে বেঁধে ফেলো। তারা একত্রে বেঁধে ফেললো কাঠিগুলো। এইবার বাবা আটিটি প্রথমে বড় সন্তানকে দিলেন এবং বলল যে তোমরা এই তুমি এই কাঠিটা ভেঙে ফেলো বান্ডিলটাকে। তো বড় ছেলে খুব চেষ্টা করলো, কিছুতে এসে ভাঙতে পারলো না এবং বলল যে বাবা এটা ভাঙা সম্ভব না, কারণ এটাতে তো অনেকগুলো কাঠি আছে, এটা শক্ত আকৃতি ধারণ করেছে। তা এরপর বৃদ্ধ কৃষক আটি কাঠির বান্ডিলটি নিয়ে মেজো সন্তানকে দিলেন। মেজো সন্তানও চেষ্টা করলো, কিন্তু সে ভাঙতে পারলো না। তারও একই কথা যে এটা অনেক শক্ত আকৃতি ধারণ করেছে। এরপরে তিনি বান্ডিলটিকে ছোট ছেলেকে দিলেন। ছোট ছেলেও ভাঙার চেষ্টা করলো, সে একই কথা বলল। এইবার তিনি বললেন যে তোমরা আটিটিকে ভে খুলে ফেলো। বাবার কথা মতো তারা যথারীতি খুলে ফেললো। এইবার তিনি আটি থেকে একটি কাঠি নিয়ে বড় সন্তানকে দিলেন। বড় সন্তান খুব সহজেই কাঠিটা ভেঙে ফেলতে পারলো। এরপর তিনি আরেকটা কাঠি নিয়ে মেজ সন্তানকে দিলেন। মেজ সন্তানও খুব সহজেই কাঠিটি ভেঙে ফেললো। ছোট সন্তানও ঠিক একইভাবে একটি মাত্র কাঠি সহজেই ভেঙে ফেলল। তো এইবার বৃদ্ধ কৃষক বললেন যে প্রথমেই কিন্তু তোমরা তোমাদেরকে যে আটিটা দেওয়া হয়েছিল বান্ডিল, এই বান্ডিলটা তোমরা ভাঙতে পারোনি কেন? এখানে অনেকগুলো কাঠি একত্রে থাকার জন্য এটা একটা শক্ত আকৃতি ধারণ করেছে। তো যখন তুমি আটিটাকে খুলে ফেললে এবং একটা হলো, তখন কিন্তু তোমরা সহজেই ভেঙে ফেলতে পারলে। এখান থেকে কি বোঝা যাচ্ছে, তোমরা ভাইরা ভাইরা সবাই যদি তিনজন যদি একত্রে থাকো তাহলে বাহিরের শত্রুরা তোমাদেরকে আক্রমণ করতে পারবে না, কারণ তোমাদের মিলিত চেহারা একটা কঠিন আকৃতি ধারণ করবে, যেটা দেখে বাহিরের মানুষ ভয় পাবে এবং সহজেই বাহিরের শত্রুতা তোমাদের তোমাদেরকে আক্রমণ করতে পারবে না। কিন্তু তোমরা যদি ভাই ভাই ঝগড়া করো, একে অপরের দোষ ত্রুটি সবসময় ধরতে থাকো, তাহলে বাহিরের শত্রুরা এগুলো দেখবে এবং তোমাদেরকে সহজেই আক্রমণ করতে পারবে।
এরপর ছেলে ছেলেরা বাবার এ কথা শুনে তারা শিক্ষা নিল এবং বুঝলো যে হ্যাঁ, ঠিকই আমাদের এই কাজগুলো করা ঠিক হচ্ছে না। তারা এরপরে থেকে আর ঝগড়াঝাটিতে লিপ্ত হতো না, তারা মিলেমিশে বাস করতে থাকলো এবং বৃদ্ধ কৃষক সুখে জীবনযাপন করতে থাকলো। এ গল্প থেকে আমরা শিক্ষা নিলাম যে আমরা ভাই ভাই কখনো ঝগড়াঝাটি করব না, একে অপরের দোষ ত্রুটি তুলে ধরব না এবং শুধু তাই নয়, আমরা আত্মীয় স্বজনের সঙ্গেও ঝগড়াঝাটিতে লিপ্ত থাকব না। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।